أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي زدني علما، ربي زدني علما، ربي يسر ولا تعسر وتمم علينا بالخير. اللهم أخرجنا من ظلمة الوهام وأكرمنا بنور الفهام وافتح علينا أبواب فضلك ويسر علينا خزائن علمك. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. মাখরাজ, হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। 1 নম্বর মাখরাজ, হলকের শুরু হতে, মানে কণ্ঠনালীর শুরু হইতে। হলক আরবি শব্দ, হলক মানে কণ্ঠনালী। কণ্ঠনালীর শুরু হইতে হরফ দুইটি, হামজা হা। 2 নম্বর মাকরাস, কণ্ঠনালীর মধ্যখান হইতে আইন হা। 3 নম্বর মাকরাস, কণ্ঠনালীর শেষ হইতে গইন খ। 4 নম্বর মাকরাস, জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে দুই নোক্তাওয়ালা ক। 5 নম্বর মাকরাস, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে মধ্যে পেঁচানো কাপ। 6 নম্বর মাকরাস, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে তিনটি হরফ উচ্চারিত হয়, জিম শিন ইয়া। 7 নম্বর মাকরাস, জিহ্বার গোড়ার কিনারা ওপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে একটি হরফ উচ্চারিত হয় দত। 8 নম্বর মাকরাস, জিহ্বার আগার কিনারা সামনের ওপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে একটি হরফ উচ্চারিত হয় লাম। 8 নম্বর মাকরাস, জিহ্বার আগার কিনারা সামনের ওপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগিয়ে একটি হরফ উচ্চারিত হয় লাম। 9 নম্বর মাকরাস, জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে একটি হরফ উচ্চারিত হয় নুন। 10 নম্বর মাকরাস, জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে একটি হরফ উচ্চারিত হয় র।
11 নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের ওপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে তিনটি হরফ উচ্চারিত হয়, ত, দাল, তা। 12 নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের নিচে দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগিয়ে তিনটি হরফ উচ্চারিত হয়, সৎ, সিন, জা। 13 নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের ওপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে তিনটি হরফ উচ্চারিত হয়, র, জাল, সা। 14 নম্বর মাখরাজ, নিচের ঠোঁটের পেট সামনের ওপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে একটি হরফ উচ্চারিত হয়, ফা। 15 নম্বর মাখরাজ, দুই ঠোঁট হতে তিনটি হরফ উচ্চারিত হয়, ওয়াও, বা, মিম। ওয়াও দুই ঠোঁট গোল করে, বা দুই ঠোঁটের ভিজা অংশ, মিম দুই ঠোঁটের শুকনো অংশ। 16 নম্বর মাখরাজ, মুখের খালি জায়গা হতে মাদ উচ্চারিত হয়, বা আলিফ জবর বা, বা ওয়া পেশ বু, বা ইয়াজের বি। 17 নম্বর মাখরাজ, নাকের বাঁশি হইতে। 17 নম্বর মাখরাজ, নাকের বাঁশি হইতে গুন্না উচ্চারিত হয়, হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, এই 17টি মাখরাজ পুরোপুরি স্মরণ করে মুখস্থ করতে হবে। মুখস্থ করার পর ইনশাআল্লাহ এগুলোর সঠিক উচ্চারণ স্থল থেকে উচ্চারণ করতে হবে, তাহলে আমাদের কোরআন তেলাওয়াত সহি শুদ্ধ হবে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।